ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে নয়াদিল্লি। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, এই মেয়াদ বৃদ্ধি করা হয়েছে ভারতের আইনি প্রক্রিয়ার মাধ্যমে। এদিকে একই দিন শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শাসনামলে গুম ও জুলাই গণ অভ্যুত্থানের হত্যাকাণ্ডের ঘটনায় মোট ৯৭ জনের পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, শেখ হাসিনা ইস্যুতে ভারত বাংলাদেশের মধ্যে কি নতুন করে উত্তেজনা তৈরি হচ্ছে? বাংলাদেশের আনুষ্ঠানিক অনুরোধ সত্ত্বেও কি ভারত তাকে দেশে ফেরত পাঠাবে, নাকি ভারতে রাজনৈতিক আশ্রয় পাচ্ছে বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রী? এসব খবর জানতে সাবস্ক্রাইব করুন TheReport.live, like, comment এবং শেয়ার করে সঙ্গে থাকুন। এ নিয়ে দেশের রাজনৈতিক দলগুলো মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। শেখ হাসিনার ভারতীয় ভিসার মেয়াদ বাড়ানোর বিষয়টি বাংলাদেশের জনগণ ভালোভাবে নেয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়ে ভারত তাদের স্বাধীনতা ও গণতন্ত্রকে অবমূল্যায়ন করছে। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস নাম প্রকাশে অনিচ্ছুক ব্যক্তিদের বরাতে জানাচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী হাসিনা যাতে ভারতে অবস্থান করতে পারেন সে পথ সুগম করতে সম্প্রতি তার ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে। তবে তাকে ভারতে আশ্রয় দেওয়া নিয়ে ওঠা গুঞ্জন নাকচ করে দেন তারা। শরণার্থী ও আশ্রয় দেওয়ার মতো বিষয়গুলো বিবেচনার ক্ষেত্রে ভারতে কোনো সুনির্দিষ্ট আইন নেই বলেও উল্লেখ করা হয়। বিস্তারিত উল্লেখ না করে সূত্রগুলো জানায়, ভিসার মেয়াদ বাড়ানোর সঙ্গে ভারতীয় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংশ্লিষ্ট। এরকম বিষয় দেখার দায়িত্ব এ মন্ত্রণালয়ের। আর বিষয়গুলো স্থানীয় ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিসের মাধ্যমে সম্পন্ন করা হয়। দুদিন আগেই হাসিনাকে ভারত থেকে ফেরানোর জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ১২ ফেব্রুয়ারির মধ্যে হাসিনা এবং সহ অভিযুক্তদের ট্রাইব্যুনালের সামনে হাজির হতেও বলা হয়। এর আগে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক এ প্রধানমন্ত্রীকে ফেরত পাঠাতে ভারতের কাছে বাংলাদেশ চিঠি পাঠিয়েছিল। এ নিয়ে হিন্দুস্তান টাইমসের আরেকটি প্রতিবেদনে বলা হয়েছিল, শেখ হাসিনাকে ফেরানোর বাংলাদেশের অনুরোধে সম্ভবত ভারত সাড়া দেবে না। এ বিষয়ে অবগত থাকা ব্যক্তিরা বলেছেন, শুধুমাত্র একটি নোট ভার্বাল দিয়েই দিল্লির কাছে শেখ হাসিনাকে ফেরত চেয়েছিল ঢাকা। এ দাবিকে পোক্ত করতে সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করেনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এ ধরনের প্রত্যর্পণের দাবির পরিপ্রেক্ষিতে অনেক গুরুত্বপূর্ণ আইনি দিক থাকে। দিল্লির দাবি, এই খুঁটিনাটির দিকে নজর দেওয়া হয়নি। এদিকে পিলখানা হত্যাকাণ্ড পুনঃতদন্তে অন্তর্বর্তী সরকার গঠিত স্বাধীন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, সরকার অনুমতি দিলে তদন্তের স্বার্থে কমিশন ভারতে যাবে এবং শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদ করবে। এসব পদক্ষেপকে শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠাতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফে ভারতের উপর চাপ বজায় রাখার চেষ্টা হিসেবে দেখছে নয়াদিল্লি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড, গত ১৬ বছরে গুম, ক্রসফায়ার, পিলখানা হত্যাকাণ্ড ও শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে হত্যাকাণ্ড, মোটা দাগে এ কয়টি মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এসেছে। Shihabuddin Chowdhury, TheReport.live.